আরেকটা হলো যেটা খুব বেশি বর্তমানে কাজ করে, সেটা হচ্ছে হিংসা বিদ্বেষ। হিংসা থেকে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন অনেকে। দেখা যাচ্ছে ভাই ভালো একটা ব্যবসা করছেন, লাভবান হচ্ছেন, ভালো জায়গায় একটা বাড়ি করেছেন, অন্য ভাই অন্য ভাইয়ের এটাকে ভালো হিসেবে নেয় না, হিংসা বিদ্বেষ শুরু হয়। কোনো কোনো কারণ নেই, ওনার ভাই ওনাদের উপর কোনো জুলুম করেনি, কিচ্ছু করেননি, জাস্ট শুধু হিংসা। ও এত এগিয়ে গেল কেন? পড়াশোনার ক্ষেত্রে অনেক সময় হয় এই জিনিসটা। কিন্তু আমি আমি দেখি যে আমাদের সমাজে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হওয়ার যে কারণগুলো, তার মধ্যে এটা একটা অন্যতম বড় কারণ হিংসা বিদ্বেষ থেকে, শুধু হিংসা বিদ্বেষ থেকে। ও হয়তো শহরে ভালো থাকতেছে, বা ও হয়তো গ্রামে ভালো থাকতেছে, ও হয়তো পাশে দেখতেছে ভালো, একটা ভালো চাকরি বলে বা সন্তানদেরকে নিয়ে ভালো আছে, এই জিনিসটা নিজের আত্মীয় স্বজনরা, ভাইয়েরা, বোনেরা অনেক সময় সহ্য করতে পারে না। এটা থেকে অনেক সময় সম্পর্ক অবনতি হয়, এই হিংসা বিদ্বেষটা। এটা কিন্তু, এই হিংসা কিন্তু আমাদের জীবনের আমাদের জীবনের মানে হিংসুকের একটা জিনিস মনে রাখবেন, হয়তো পরবর্তীতে এটা নিয়ে আলোচনা করা যাবে। হিংসুকের সব থেকে দুনিয়ার বড় শাস্তিটা হলো যে সে অন্তর থেকে কখনো শান্তি পায় না। এটাই তার বড় শাস্তি দুনিয়াতে। স্বস্তি পাবে না, ও তো শান্তি পাবে না হিংসার কারণে, ও নিজেই শান্তিতে থাকতে পারবে না। এটা হলো তার তার জন্য সব থেকে বড় শাস্তি এটা। সে স্বস্তি পাবে না, কখনো শান্তি পাবে না। শান্তি, মনের শান্তি জিনিসটা কিন্তু অনেক বড় বিষয়। এই জন্য হিংসা থেকে আপনার সার্বিক জীবনের স্বার্থে হিংসা থেকে দূরে থাকুন। হিংসা আপনাকে ধ্বংস করবে, আপনার অন্তরকে ধ্বংস করবে, আপনি মনের দিক থেকে কখনো স্বস্তি পাবেন না। এই জন্য শুধু আত্মীয়তা সম্পর্কের ক্ষেত্রে না, সার্বিকভাবে হিংসা থেকে দূরে থাকা উচিত।